বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও নিয়েছি, সেটা হচ্ছে পিঙ্ক জ্যাকফ্রুট কাঁঠাল, যেটা 12 মাসই বলা হয়। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইবার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা দেখুন, পিঙ্ক জ্যাকফ্রুট কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল বলা হয় যাকে। সেই পিঙ্ক কাঁঠাল দেখুন কিরম পরিমাণে গাছে ধরে আছে। এইসব দেখুন কিরম পরিমাণে গাছে সব ধরে আছে। বিশাল ফলন, বিশাল ফলন। কী করে আপনাদের সাথে বলবো, এই কাঁঠালের এত সুন্দর ফলন, সে কথা আপনাদের বলবো না। আপনারা দেখতে থাকেন। আর আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে কল করবেন। আর দেখুন কতটা করে ধরে আছে, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। এই ডালটাই, এই টোটাল ডালটাই 15টা ধরে আছে, 15টা কাঁঠাল ধরে আছে টোটাল। এই নিচে এই যে কটা ডাল আছে। আর দেখুন ওপরে দেখুন, ওপরে দেখুন কিরম কাঁঠাল, এইসব সব ওপরে ভর্তি কাঁঠাল। এইসব দেখুন ওপরে আরও কাঁঠাল এইসব ধরে আছে ওপরে। এই দেখুন এই গোড়ায় সব বেশিরভাগ কাঁঠাল গোড়ায় হয়, ওপরেও হয় কাঁঠাল, ঠিক আছে। এইসব দেখুন, এইটাই দুটো তিনটে ধরে আছে, এই দেখুন। আর বড় যখন হবে তখন আপনাদের আমি ভিডিও করে দেখাবো, আর সাবস্ক্রাইবার করে রেখে দেবো চ্যানেলটা। দেখুন, এই দেখুন, এই কাঁঠাল যখন বড় বড় হবে আপনার তখন আমি ভিডিও করে দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন, আপনারা দেখতে থাকবেন। আর 2 মাস পরেই আপনাদের আপডেট দেবো, আপনারা দেখ।